সাবেক ক্রিকেটারকে বিয়ে করলেন সালমান শাহের স্ত্রী সামিরা। ঢাকাই সিনেমার অমর নায়ক salman shah 1996 সালের 6 সেপ্টেম্বর তার মৃত্যুর পর স্ত্রী সামিরা বিয়ে করেন মুস্তাক ওয়াইজকে। তিনি ছিলেন সালমানেরই বন্ধু। মুস্তাকের সংসারে এক পুত্র ও দুই কন্যার জননী সামিরা। সুখেই ছিলেন তারা, এমনটাই গণমাধ্যমে দাবি করতেন সামিরা ও মুস্তাক। সেই সুখ স্থায়ী হয়নি, ভেঙে গেছে তাদের সংসার। নতুন করে আবারও বিয়ে করছেন সামিরা। খবরটি নিশ্চিত করেছেন তার সাবেক স্বামী মুস্তাক। দুদিন ধরেই সামিরা বিয়ের গুঞ্জন শোনা যাচ্ছিল, কিন্তু তার ব্যবহৃত ফোন নম্বরে যোগাযোগ করেও কোনো সাড়া মেলেনি। অতঃপর সামিরার সাবেক স্বামীর সাথে যোগাযোগ করলে আজ শনিবার রাতে তিনি বিষয়টি নিশ্চিত করেন। মুস্তাক বলেন, ঘটনাটি বেদনাদায়ক হলেও সত্যি। আজ থেকে 10 দিন আগে সামিরা বিয়ে করেছে। সামিরার সঙ্গে আমি সবসময় ছিলাম, ভবিষ্যতেও বন্ধু হয়ে থাকব। সামিরার নতুন স্বামী সাবেক ক্রিকেটার ও ক্রিকেট বিশ্লেষক ইশতিয়াক আহমেদ। গত 15 জুলাই সামিরা ও ইশতিয়াকের দুই পরিবারের সদস্যদের উপস্থিতিতে তাদের বিয়ের আনুষ্ঠানিকতা সম্পূর্ণ হয়। এদিকে মোস্তাক জানান, 21 মার্চ ডিভোর্স নোটিশ পাঠান সামিরা। সেটা দুজনের সমন্বিতে কার্যকর হয়েছে 21 জুন। নিজের নতুন জীবনে প্রবেশের কথা নিশ্চিত করেছেন সামিরাও। এ প্রসঙ্গে তিনি বলেন, সালমান শাহের স্ত্রী হিসেবে আমার পরিচয়ের বাইরে আমি একজন সাধারণ মানুষ, একজন নারী। অনেক চেষ্টার পরও মানুষ জীবনের অনেক পরিবর্তন আটকাতে পারে না। আমার জীবনেও পরিবর্তন এসেছে। আমিও মুস্তাক দুজনেই এক হয়ে বিচ্ছেদের সিদ্ধান্ত নিয়েছি। আমার নতুন জীবন শুরুতেও তার শুভেচ্ছা পেয়েছি। আমাদের সন্তানরাও এই সিদ্ধান্তের সঙ্গে জড়িত ছিল। সামিরা জানান, বর্তমানে তিনি ইশতিয়াকের বাসায় থাকছেন। সামিরার আগের সংসারে 3 সন্তান এখানে তার সঙ্গেই থাকে। তারা প্রতি শুক্রবার বাবার বাসায় যায়।